আসসালামু আলাইকুম সবাইকে। ভারত এবং অস্ট্রেলিয়ার যেই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা সেইটা কিন্তু কিছুক্ষণ আগেই শেষ হলো। ভারত পাঁচ উইকেটের জয় পাইছে এবং ভারত আজকে প্রায় দেড় ওভার হাতে রেখে আঠারো ওভার তিন বলে ম্যাচ জিতছে, নয়টা বল হাতে রেখে ম্যাচটা জিতে গেছে। আসলে আজকে ভারতের যেই ম্যাচটা দেখছি বা যেই ক্রিকেট খেলাটা দেখলাম বা যেই টি টোয়েন্টি ম্যাচটা দেখলাম গত কয়েকটা দিন যাবৎ, মানে অস্ট্রেলিয়া সিরিজটাতেই এই ভারতকেই আমি খুঁজতেছিলাম। ভারতের যে চিরচাহিত রূপ সেটা অস্ট্রেলিয়ার কাছে গেলেই হারায়া যায়, যে জিনিসটা অনেকেই বলে। কিন্তু আমার বিশ্বাস ছিল ভারত ব্যাক করবে, কামব্যাক করবে, ভারত ভালোভাবে তাদের চিরচাহিত রূপে ফিরে যাবে, এইটা আমার বিশ্বাস ছিল। আজকে যেই খেলাটা দেখলাম সেই ম্যাচটা কিন্তু দেখা মনে হইল যে ভারত যে টি টোয়েন্টির সেরা দল, আসলেই সেই ধরনের খেলাটাই আজকে ভারত দেখাইলো। যাই হোক, সেই বিষয়ে অনেক আলোচনা করার আছে। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে তারপরে ভিডিওটা দেখা শুরু করেন। যাই হোক, স্কোর কার্ড নিয়ে কথা বলতে চাইতেছি। দেখেন, অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করে একশো ছিয়াশি করছে ছয়টা উইকেট হারিয়ে। আজকে টিম ডেভিড এবং মার্কাস স্টোইনিস কিন্তু মানে ঘামায় ফেলছিল ভারতীয় বোলারদের এক কথায়, কারণ আজকে অস্ট্রেলিয়ার কেউই পারফর্ম করতে পারে নাই, মানে ধরাই যাবে না ওরকম কেউ পারফর্ম করছে। কারণ আপনি ট্রাভিস হেড ছয় করছে, মিচেল মার্শ দশ করছে, জশ ইংলিশ এক, টিম ডেভিড করছে আটত্রিশ বলে চুয়াত্তর রান, একশত চুরানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, আটটা চার মারছে, পাঁচটা ছক্কা মারছে। এরপরে মার্কাস স্টোইনিস উনচল্লিশ বলে চৌষট্টি করছে, একশত চৌষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, আটটা চার মারছে, দুইটা ছক্কা মারছে। আর শেষ মুহূর্তে ম্যাথিউ শর্ট কিন্তু পনেরো বলে ছাব্বিশ রানের একটা ইনিংস করছে, ইনিংস খেলছে। সো এই তিনজনের ইনিংসেই, তিনজনের বলা যায় না, মূলত মার্কাস স্টোইনিস এবং টিম ডেভিডের ঝড়ো ইনিংসের কারণে অস্ট্রেলিয়া একশো ছিয়াশি রানের মতো বিশাল একটা স্কোর গড়ে ফেলছে এবং একশো সাতাশি রানের মতো একটা বিশাল টার্গেট ইন্ডিয়াকে দিয়ে দিছে। ইন্ডিয়া নেমে ব্যাটিং করতে নেমে প্রথম থেকেই কিন্তু মোটামুটি প্রত্যেকটা ব্যাটসম্যানকেই কনসিস্টেন্ট বলা যায়, প্রত্যেকেই কিন্তু কন্ট্রিবিউট করছে আজকে, তেমন খারাপ কেউই খেলে নাই। আপনি দেখেন যে অভিষেক শর্মা ষোলো বলে পনেরো করছে, শুভমান গিল বাজে খেলছে এটা বলতে হয়, বারো বলে পনেরো করছে, সূর্যকুমার যাদব এগারো বলে চব্বিশ করে দুইশো দুইশো আঠারো স্ট্রাইক রেটে ব্যাটিং করে দিয়ে আউট হয়েছে। তারপর তিলক বর্মা ছাব্বিশ বলে উনত্রিশ, অক্ষর প্যাটেল বারো বলে সতেরো। এবং শেষ মুহূর্তে ভারতের আসলে এত তাড়াতাড়ি এত ইজিলি জেতার কথা না, কিন্তু শেষ মুহূর্তে ওয়াশিংটন সুন্দর এবং জিতেশ শর্মা যা করছে ভাই, এত ঝড়ো ইনিংস খেলছে। ওয়াশিংটন সুন্দর তেইশ বলে উনপঞ্চাশ, তেইশ বলে উনপঞ্চাশ, একটা রানের জন্য হাফ সেঞ্চুরি মিস হয়েছে, যে জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগতেছে, মাত্র একটা রানের জন্য হাফ সেঞ্চুরি মিস। তারপর জিতেশ শর্মা তেরো বলে বাইশ, ওয়াশিংটন সুন্দর আজকে চারটা ছক্কা মারছে, তিনটা চার মারছে, চারের থেকে ছক্কাই বেশি মারছে।
অসাধারণ একটা ইনিংস কিন্তু খেলে দেখাইছে। আর আরেকটা কথা হচ্ছে শুভমান গিলের যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাইতেছি, দেখেন শুভমান গিলের জায়গাটা আমি আশা করছিলাম শুভমান গিলের জায়গাটাই হোক বা তাকে সহ নিয়েই আহ যশস্বী জয়সওয়ালকে স্কোয়াডে রাখা হইতো অস্ট্রেলিয়ার সাথে, কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পারি নাই, জয়সওয়ালকে স্কোয়াডে রাখা হয় নাই। এই বিষয়ে কথা বলতে চাইলে অনেক কথাই বলতে পারি, কিন্তু দর্শকদের পছন্দ হবে কিনা জানি না। কেন জানি আমার মনে হয় যে শুভমান গিলের থেকে যশস্বী জয়সওয়াল শতগুণে ভালো ব্যাটসম্যান টি টোয়েন্টিতে। আপনারা কি বলেন, আপনাদের কি মনে হয়? শুভমান গিলকে তো অনেক টেস্ট করা হইতেছে, অনেক টেস্ট করা হয়েছে অলরেডি। শুভমান গিল অনেক দিন যাবৎ, মানে এশিয়া কাপের স্কোয়াডটায় ব্যাক করার আগে অনেক দিন যাবৎ টি টোয়েন্টি স্কোয়াডের কিন্তু সাথে ছিলই না, দলের বাইরে ছিল অনেক দিন। শুধুমাত্র ফ্রাঞ্চাইজি ক্রিকেটগুলায় টি টোয়েন্টি খেলা ছাড়া শুভমান গিল কিন্তু ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিগুলা খেলে নাই এতদিন যাবৎ। দল কিন্তু ভালোই চলতেছিল, এমন না যে শুভমান গিলের দরকার এই দলে ছিল। এখন যেহেতু শুভমান গিলের ফেসটাকে ইন্ডিয়ান ক্রিকেটে ব্র্যান্ডিং করা হইতেছে পরবর্তী তিন ফরম্যাটের ক্যাপ্টেন বানানোর জন্য, যে জিনিসটা সবাই অলরেডি জেনে গেছেন বা বুঝে গেছেন, কারণ অলরেডি শুভমান গিলকে তিনটা ফরম্যাটেই কোনো না কোনো কোটায় ক্যাপ্টেনে ঢোকানো হয়েছে, ক্যাপ্টেন ক্যাপ্টেন্সিতে ঢোকানো হয়েছে। ওডিআইতে শুভমান গিল মেইন ক্যাপ্টেন, টেস্টে মেইন ক্যাপ্টেন এবং টি টোয়েন্টিতে এই মুহূর্তে ভাইস ক্যাপ্টেন হিসাবে আছে। ভবিষ্যতে হয়তোবা সূর্যকুমার যাদবের অবসরের পর অথবা ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার পর শুভমান গিলই টি টোয়েন্টি স্কোয়াডেরও মেইন ক্যাপ্টেন হয়ে যাবে। কিন্তু ক্যাপ্টেন কোটায় একটা ভালো প্লেয়ারকে বাইরে রেখে, একটা যোগ্য প্লেয়ারকে বাইরে রেখে শুভমান গিলকে চান্স দেওয়া কতটুকু যৌক্তিক মনে হচ্ছে আপনাদের? শুভমান গিল এই পর্যন্ত অস্ট্রেলিয়া সিরিজে তেমন কোনো পারফর্ম বা মানে তেমন কোনো ট্রেডমার্ক পারফর্ম করতেই পারে নাই, ভালো একটা স্কোরও করতে পারে নাই এখন পর্যন্ত। স্টিল আজকেও বারো বলে পনেরো রান করে আউট গেছে। তার ব্যাট ধরার স্টাইল বা তার কনফিডেন্স দেখে খুব সহজে এই জিনিসটা বুঝতে পারবেন যে সে আসলে টি টোয়েন্টি স্কোয়াডে এই মুহূর্তে আসার জন্য প্রস্তুতি ছিল না। জয়সওয়াল আইপিএল ভালো খেললো, যদিও শুভমান গিল আইপিএল ভালো খেলছে, কিন্তু আমার কেন জানি মনে হয় জয়সওয়াল ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে আসলে শুভমান গিলের থেকে অনেক বেশি ভালো পারফর্ম করবে। আর এশিয়া কাপ এশিয়া কাপ টি টোয়েন্টিতে আমরা শুভমান গিলের ওপেনিং দেখলাম, এখন অস্ট্রেলিয়া সিরিজে দেখতেছি, অস্ট্রেলিয়ার ওডিআইতেও দেখছি। সবকিছু মিলায় আমার মনে হয় যে শুভমান গিলকে বিবেচনা করে যশস্বী জয়সওয়ালকে টি টোয়েন্টি স্কোয়াডটার জন্য অস্ট্রেলিয়ার সাথে রাখা উচিত ছিল। যাই হোক, সেটা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড করবে কিনা বা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কোনো ধরনের রাজনীতির শিকারই কিনা যশস্বী জয়সওয়ালের দলে না থাকাটা, সেইটা বিষয়ে আপনারাই ভালো জানেন, আপনারাই কমেন্ট বক্সে জানায় যাবেন। তবে আমার যতদূর মনে হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে যশস্বী জয়সওয়াল সবচেয়ে বেশি যৌক্তিক হবে এই পজিশনটার জন্য, শুভমান গিলের থেকেও বেশি যোগ্য হবে যতদূর আমার মনে হইতেছে। আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যাই হোক, টিম ইন্ডিয়াকে অনেক অনেক কনগ্রাচুলেশনস। অলরেডি অস্ট্রেলিয়ার সাথে এক একতে সমতায় ফিরছে ইন্ডিয়া। প্রথম ম্যাচটা যেহেতু বৃষ্টির জন্য হয় নাই, দ্বিতীয় ম্যাচটা অস্ট্রেলিয়া জিতছে, তৃতীয় ম্যাচটা আজকে ভারত কিন্তু পাঁচ উইকেটে অস্ট্রেলিয়াকে হারালো। এখন হাতে আছে আরো দুইটা ম্যাচ। আরো দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচই ভারতকে জিততে হবে যদি ভারত সিরিজটা জিততে চায়। অলরেডি ভারত ওডিআই সিরিজটা অস্ট্রেলিয়ার সাথে হেরে বসে আছে, দুই একে হারছে। এখন পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজের একটা ম্যাচ অলরেডি বৃষ্টির জন্য ভেস্তে গেছে। চারটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ অলরেডি শেষ, সরি দুইটা ম্যাচ অলরেডি শেষ, দুইটার মধ্যে ভারত একটা জিতলো, অস্ট্রেলিয়া একটা জিতলো। এক একটা এই মুহূর্তে সমতায় আছে, বাকি দুইটা ম্যাচ আছে। আপনাদের কি মনে হয় ভারত কি পারবে? ভারত কি অস্ট্রেলিয়াকে পরের দুইটা ম্যাচ হারায় দিয়ে অস্ট্রেলিয়া থেকে টি টোয়েন্টি সিরিজটা জিতে তারপরই দেশে যেতে পারবে? কি মনে হচ্ছে আপনাদের? যদি অস্ট্রেলিয়া এই দুইটা ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচ জিতে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সিরিজটা দুই দুইতে ড্র হয়ে যাবে, যেহেতু প্রথম ম্যাচটা বৃষ্টির জন্য অ্যাবান্ডন হয়ে গিয়েছিল। সো ভারতকে জিততেই হবে এবং আমার বিশ্বাস আছে ভারত কিন্তু দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচই জিতে সিরিজটা তিন একে অস্ট্রেলিয়ার সাথে জিতে তারপরেই ভারতের মাটিতে পা রাখবে। আর আরেকটা কথা হচ্ছে, অলরেডি নারী বিশ্বকাপের ফাইনাল শুরু হয়ে গেছে, মাঠে এই মুহূর্তে খেলা চলতেছে ভারত এবং সাউথ আফ্রিকা ওমেনের মধ্যে। আশা করতেছি ভারত একটা কনফিডেন্সিয়াল বা ডমিনেটিং জয় পাবে এবং বিশ্বকাপ দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হবে। আপনারা অবশ্যই ভারতের নারী টিমের যেই খেলাটা চলতেছে সেটাই চোখ রাখেন। আমি কিন্তু আপনাদের সকল আপডেট দেওয়ার চেষ্টা করবো, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, কথাটা প্রথমেই বললাম যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন এবং আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ইন্ডিয়ান নারী টিমের খেলাটা উপভোগ করতে থাকেন। আল্লাহ হাফেজ।